রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে নওয়াস ইবনে সামআন, আন্নাহু সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বির ওয়াল ইসম। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছে, আল্লাহ নবী, পাপ কি জিনিস আর পুণ্য কি জিনিস, ভালো কাজ কি জিনিস? তখন আল্লাহ নবী বলছেন যে নেকি হলো আল বিররু হুসনুল খুলুক, নেকি হলো ভালো ব্যবহার করা, নেকি হলো উত্তম আচরণ করা। ওয়াল ইসম, আর পাপ হচ্ছে মা হাকা ফি সাদরিক, যেটা তোমার অন্তরে বাধা দেয়, অন্তরে খটকা লাগে। ওয়া কারিহতা আন ইয়াত্তালিআ আলাইহিন নাস, এবং মানুষ সেটা জানুক এটা তুমি পছন্দ করো না। তুমি সেটা একা একাই করো, কিন্তু মানুষ ওই জিনিসটা জানুক এটা তুমি পছন্দ করো না, ওইটাই হচ্ছে পাপ, ওইটাই হলো পাপ। আর নেকি কি? নেকি হচ্ছে কাউকে দেখা হলে বলবেন আসসালামু আলাইকুম, মুচকি হাসি দিবেন, এটাও আপনার জন্য সাদাকা, এটাও সাদাকা। মানুষের সঙ্গে ভালো কাজ করা এটাই সাদাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।